হ্যালো বন্ধু, গুড মর্নিং। আমি Suvra Vlog নিয়ে নিয়ে এসেছি তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ। তোমরা এই সুন্দর সকালে কেমন আছো? আশা করছি ভালো আছো। ওয়েদারটা মোটামুটি ঠান্ডাই আছে, কেননা গতকাল রাত্রিরে বেশ কিন্তু বৃষ্টি হয়েছিল, ঝড় সেরকম হয়নি কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির জন্য কিন্তু আজকে সকাল থেকে ওয়েদারটা মোটামুটি ঠান্ডা আছে, সেই গরম ভাবটা আর নেই। গরম আছে কিন্তু অতটা কষ্ট হচ্ছে না। যাই হোক, আমি সকালবেলা উঠে পড়েছি। উঠে পড়েই দেখো আমার প্রতিদিনের যে কাজগুলো আমি শুরু করে দিয়েছি। জলের বোতলে জল ভরা, জল ভরা রাত্রিবেলা সব বোতলগুলো ফাঁকা হয়ে যায়, সেগুলোই ধুয়ে ধুয়ে জলগুলো ভরে রাখি, কিছুটা ফ্রিজে রাখি আর কিছুটা বাইরে রাখি। আর আজকে সকালে উঠতেও বেশ খানিকটা দেরি হয়ে গেছে। তোমার এমনিতে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, উঠতে পৌনে সাতটা মতন হয়ে গেছে। তারপরে উঠে সঙ্গে সঙ্গে যখন ঘুমটা ভেঙেছে তখন মোবাইলে দেখছি পুরো পৌনে সাতটা বাজে। বললাম যে ভাবছি যে হাজব্যান্ড খেয়ে বেরোবে, এবারে নিচে ফুল তুলতে যাব। সকালবেলা আমি আগে ফার্স্ট জামা কাপড়টা, বাসি জামা কাপড় জামা কাপড়টা ছেড়ে নিচে ফুলটা আগে তুলে নিয়ে আসি। তুলে নিয়ে এসে তারপরে রান্নাঘরে এসে আগে তারপরে সব কাজ করি। যাই হোক, দেখছো চা বসিয়ে দিয়েছি, একদিকে চা বসিয়ে দিয়েছি, একদিকে হাজব্যান্ড খেয়ে বেরোবে, ভাতও বসিয়ে দিলাম। সকালবেলা যখন ঘুমটা ভাঙলো আমি ভাবছি যে পৌনে সাতটা বাজে, কী কাজ করব, ও নটার মধ্যে বেরোবে। তারপরে ভাবছি যে কী করে কী করব। তারপরে ভাবছি না আজকে তো কোনো জলখাবার করতে হবে না, পাউরুটি আছে, তাহলে পাউরুটি ওকে দিয়ে দেবো, পাউরুটি মাখন দিয়ে মাখিয়ে ওকে দিয়ে দেবো। আর নিচে গিয়ে তোমাদের তো যেখানে নিচে আমাদের ফুল গাছটা আছে, আমাদের মানে কি বাড়ির সবারই ফুল গাছ ওইটা, ফুল গাছটা আছে ওখানে ধরো ফুল তুলতেও তো সময় লাগে, শিউলি ফুল থাকে, জবা ফুল থাকে, একটা একটা করে ফুল তুলতেও তো সময় লাগে। সেগুলো সব তুলে তারপরে ওপরে এসে ফুলের ঝুড়ি রেখে তারপরে তো রান্নাঘরে ঢুকি।
দেখো হাজব্যান্ডের রাখা রান্না অলরেডি আমি শুরু করে দিয়েছি। আজকে মঙ্গলবার ছিল, তাই একটু নিরামিষ করে দিলাম। নিরামিষ মানে কি, ও সকালে অত তরকারি টরকারি খেতে চায় না, ও একটু সেদ্ধ ভাত খেয়ে যায়। সেদ্ধ ভাতই করে দিয়েছি আর একটু একটু ভাজা করে দিয়েছিলাম। এদিকে আমি ঘরে চলে এসেছি, ভাবছিলাম যে এই ঘরের চাদরটা আজকে কেচে দেবো। অনেক দিন ধরে কাচা হয় না, মাসে আমি একবারই চেঞ্জ করি। মাসে একবার করে আমি সব ঘরের চাদরগুলো, বালিশে ওয়া সব কেচে দিই। খালি যে ঘরে ডগি থাকে, তোমাদের তো দেখিয়েছি ওই ঘরটা, যে ঘরে ডগি থাকে সেই ঘরের চাদরটা আমি একদিন ছাড়া ছাড়া কাচি। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ একটুখানি সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, তাহলে বন্ধু হতে হতে বন্ধু হতে পারি, তোমাদের কথা বলতে পারি। চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করে দিও। তো দেখো আমার রান্নাঘরের হাজব্যান্ডের রান্নাটা অলরেডি হয়ে গেছে। ও বললো আজকে একটু তাড়াতাড়ি খেয়ে বেরোবো। আমি বললাম যে ঠিক আছে। তো বলছে খেতে দিয়ে দাও। তখন কটা বাজে, আটটায় সাড়ে আটটা মতন বাজে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে আমি এদিকে চলে এসেছি। কাঁচা চাদরটা খাট থেকে বার করে আর কি বিছানায় পাতছি। আজকে ঘরে চাদর বালিশে হওয়া সব কেচে দিয়েছি।
যারা নতুন তোমরা এই চ্যানেলে আসছো তারা প্লিজ একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা দেখছো আমার এই ব্লগটা একটুখানি কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লাগলো, লাইক শেয়ার করে দিও। ওদিকে দেখো হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমি বিছানার চাদরও আমার পাতা হয়ে গেছে। আমি যে মানে এ করছিলাম যে ও বেরোনোর আগে চাদরটা তুলে পেতে পেতে ফেলতে। ওদিকে মাম রান্নাঘরে চলে এসছেন, হাজব্যান্ডের খাবারটা করছেন। তো টিফিনটা মোটামুটি রেডি হয়ে গেল। তো এবার ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, ও হয়ে গেল, হাজব্যান্ডের হয়ে গেল। চলে গেল। দেখো যে যে ঘরের বিছানার চাদরগুলো তুলেছিলাম ওগুলোই এখন কাচতে দিয়ে দেবো। আমার ঘরটর তখনও কিছু ঝাড় দেওয়া হয়নি, আমি ভাবলাম যে এত কাঁচা আছে আগে কাচতে দিয়ে দিই।
কেন ওয়েদারের কথা কিছু বলা যায় না, আজকেও নাকি বলছে বৃষ্টি হবে। এবার কখন বলতে কখন বৃষ্টি হয় তো বোঝা বলা যায় না। আর ধরো এমনি বৃষ্টি টিষ্টি হলেই জামা কাপড় মেলা বাবা খুব অসুবিধে। বর্ষাকালটা তো আমার কী অসুবিধে হয় মানে তোমাদের বলতে পারবো না। বাড়ি হলে একটা আলাদা ব্যাপার, যে বাড়ি যেখানে সেখানে জামা কাপড় মেলে দিলাম, বারান্দায় মেলে দিলাম, এখানে মেলে দিলাম, ঠিক আছে। কিন্তু ফ্ল্যাট বাড়িতে কিন্তু জামা কাপড় মেলা খুবই অসুবিধে, খালি নিজেদের জায়গাটুকু সীমাবদ্ধতা থাকতে হয়, মানে বাইরে আমি কোথাও মেলতে পারবো না, ঘরের বাইরে। বর্ষাকালটা খুবই অসুবিধা হয়। গরমকালে অসুবিধা হয় না, শীতকালেও অসুবিধা হয় না। শীতকালে তো ছাদে গিয়ে মেলতে হয়, কেন নিচে জামা কাপড় মেললে না শুকায় না। তো দেখো আমি অনেক দিন বাদে মানে কয়েক কয়েক মাস বাদেই এই ঝাড়াঝুড়িগুলো একটু করে নিচ্ছি। আজকে ভাবলাম যে এগুলো অনেক দিন ঝাড়া হয় না, একটুখানি ঝেড়ে নিই। একা একা সব নামিয়ে তো ঝাড়া সম্ভব না, যতটা পারছি ঝাঁটা দিয়ে ঝাঁটা দিয়ে ঝেড়ে ছেড়ে নিচ্ছি। আরেকজন কেউ থাকলে তাহলে আমি দিতাম, ও ধরতো, আমি আবার ঝেড়ে ঝুড়ে আবার রেখে দিতাম। কিন্তু তো এক আরেকজন তো নেই, আমাকে একাই সব করতে হচ্ছে। ওই জন্যে ভাবছি যেরমভাবে পারি সেরমভাবে করি, কে আর ধরবে এসে। খুব ধুলো পড়ে, খুব ধুলো পড়ে, প্রচণ্ড ধুলো পড়ে। বছরে তো দুবার তো আমি ঝাড়ি, কিন্তু এবারে আর ঝাড়া হয়নি। তাই ভাবলাম যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, একটু এক্সট্রা কাজটা একটা একটু ঝাড়াঝুড়ি করে নিই, অনেক দিন কর করি না। আর ধরো আলমারি মাথা টাথা, ধরো আলমারি ও মাথার ওপরে, হ্যাঁ মাথাতে তোমার রোজ রোজ তো আর ঝাড়াঝুড়ি রোজ করা কি সম্ভব হয়? রোজ করা সম্ভব হয় না। তারপরে ধরো এই যে পাখাগুলো, পাখাগুলো যে আমি তো হাতই পাই না, যে পাখাগুলো ঘরের পাখাগুলো একটু মুছবো, কত উঁচুতে উঁচুতে পাখা, মুছতেই পারি না। ওই ঝুল ঝাড়া দিয়ে দিয়ে সব এ করি, ঝুল ঝাড়া দিয়ে দিয়ে সব পাখাগুলো পরিষ্কার করি, হাতই পাই না।
যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো একটুখানি কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটুখানি জানিও। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, যাতে আমি তোমাদের বন্ধু হয়ে উঠতে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি। তো অলরেডি সব ঘর বাসি ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেল। এদিকে সব চাদরও, যে চাদরটা দিয়েছিলাম কাচতে, চাদরও কাচা হয়ে গেল। চাদরগুলো এবার মেলে দেব। ওদিকে কাজ করতে করতে সব চাদরগুলো কাচা হয়ে গেল, এবার মেলে দেব। দিয়ে এবারে যা জামা কাপড় জমেছিল সেগুলো সব মেশিনে দিয়ে দিয়েছি। অলরেডি মেশিন চলছে। আমি খালি এই চাদরগুলো একটু বারান্দায় মেলে দিচ্ছি। দুটো বড় বড় চাদর আছে, শুকাতেও অনেক সময় লাগে। ব্লগটা এই পর্যন্তই, টাটা।